তাকায় আজি দুষ্ট পাজি চারিদিকে ভরে গেছে। ওরা তো সব হারামি, সবাই জানি, চলছে তবু সাধুর বেশে। যেদিকে তাকায় আজি দুষ্ট পাজি চারিদিকে ভরে গেছে। ওরা তো সব হারামি, সবাই জানি, চলছে তবু সাধুর বেশে। কত আর দেখবি এসব, সইবি এসব, ধৈর্যের বাঁধ ভাঙছে নাকি? কত আর দেখবি এসব, সইবি এসব, ধৈর্যের বাঁধ ভাঙছে নাকি? ভয় ভীতিতে সরিয়ে চল গিয়ে ধ্বংস করি ওদের ঘাঁটি। দেশে আজ হচ্ছেটা কি? দেশে আজ হচ্ছেটা কি? দেশে আজ হচ্ছেটা কি? এদিকে দ্রব্যে আগুন, ঝাঁসটা পিঁয়াজের বেশি, কৃষকের মুখে তো নয়, ধান্দাবাজির মুখে হাসি। দেশ আজ চরমভাবে বিপদগ্রস্ত হয়ে আছে, তাতে কেউ রাখুক বোয়াল, সবাই কেন নীরব থাকে? বুঝি না কে ভালো আর কে মন্দ, কে বা দোষী, আমরা কলুর বলদ বাঁচি মরি কার বা ক্ষতি। এভাবে আর চলে না, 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 এভাবে আর চলে না, না মানি না, না মানি না, এভাবে আর চলে না, না মানি না। চল তো এবার জেগে উঠি, ভয় ভীতিতে সরিয়ে চল গিয়ে ধ্বংস করি ওদের ঘাঁটি। দেশে আজ হচ্ছেটা কি? দেশে আজ হচ্ছেটা কি? এদিকে ক্ষুধায় কাতর পথে ঘাটে কত দেহ, পায় না একবেলা ভাত দেখার তাদের নাই তো কেহ। ওদিকে হারামখোরের দলেরা সব একজোট হয়ে বাতাসে কোটি টাকা উড়ায় ক্যাসিনোতে গিয়ে। কাকে কি বলবো আজি পাই না খুঁজি সবাই সমান, কাকে কি বলবো আজি পাই না খুঁজি সবাই সমান। চোরদের কদর আছে সততার আজ নেই কোনো দাম। এভাবে আর চলে না, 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 এভাবে আর চলে না, না মানি না, না মানি না, এভাবে আর চলে না, না মানি না। দেশ নিয়ে এই কানামাছি, ভয় ভীতিতে সরিয়ে চল গিয়ে ধ্বংস করি ওদের ঘাঁটি। দেশে আজ হচ্ছেটা কি? দেশে আজ হচ্ছেটা কি? দেশে আজ হচ্ছেটা কি?